ফিরোজপুর ম্যাডাম, ফিরোজপুর, পাঠানকোট ফিরোজপুর।
পাঠানকোট ফিরোজপুর, মানে পাঞ্জাবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়।
আচ্ছা
আর একটা আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজবেন্ড ম্যাডাম, ঠিক আছে। ওনাকে অ্যারেস্ট করে এরা কুড়ি দিন থেকে আমাদের ঘর পরিবার কি করে চলছে সেটা আমরাই এখন জানি।
আচ্ছা আচ্ছা।
ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি এটিএম টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে? ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমার আমি না ম্যাডাম, আমি আগে স্টেট ব্যাংকে সার্ভিস করতাম, কিন্তু রাইট now আমি এখন হাউস ওয়াইফ।
আপনি কিছু করেন? আপনি কিছু করেন?
ম্যাডাম আপনাকে হাত হাত জোড়ে আমাকে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আজকে উনিশ দিন হয়ে গেছে, কিছু ব্যাপার, ওনার মায়ের খুব শরীর ব্রেন স্ট্রোক হয়েছে, কাল দিন ওনাকে যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলুন।
তো সংসারই বা চলবে কি করে?
আমার শ্বশুরও ঠিক না, আমার শাশুড়িও ব্রেন স্ট্রোক আছে, দুবার হয়ে গেছে।
না, ওদের যদি কোনো হসপিটালে প্রবলেম হয় আপনি আমাকে বলবেন, আমি করে দেবো। আর আপনি কি আপাতত আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আমি এখন তিন মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম, আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন। আমি তো কাংড়া
না, আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে, যাতে সংসারটা চালাতে পারে।
কি কাজ করব বলুন ম্যাডাম।
আমি আগে খোঁজ নিয়ে দেখছি, তারপরে আপনার সাথে আমি আবার কথা বলবো।
আমি কি আমি দেখুন ম্যাডাম, আমি আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি, আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস থ্রি এ পড়ে, আর আমার শ্বশুর আছে শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার তিন মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
না না, সে কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ
আমি দেখে নিচ্ছি, আমি তো বিএসএফ এর সাথে কথা বলে নিচ্ছি।
ম্যাডাম দেখুন, আপনি যদি আমার সাথে দশ মিনিটে দেখা করতেন না ম্যাডাম, আমি চলে আসবো। আপনি যে
শুনুন, দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনার তো কাজটা আমি সেই জন্য সব জেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে ঠিক আছে।
আমি অলরেডি আমি ভেবেছিলাম ওদের ওদের ওরা নিশ্চয়ই করবে, কারণ ওদের আন্ডারে কাজ করে, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এতদিন পরে ওরা কেয়ার করবে না।
আচ্ছা ওই।
আমি দেখি আমার অন্য সোর্স কাজে লাগাচ্ছি।
ফলো করুন editorji Bangla.